আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পিঠা। আমরা বলি পোয়া পিঠা, অনেকে বলে পাকন পিঠা, অনেকে বলেন তালের পিঠা। যে যাই বলুক, আমি আজকে পিঠা বানাবো, এটাই হচ্ছে কথা। কালকে হচ্ছে ঈদুল আজহা। আমি আজকে ভিজা মেশিনের চাল, মানে ভিজা চাল যেটা গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে পিঠা বানাবো। আর একটা গুঁড়ি করেছি, ওটা হচ্ছে শুকনা, এটা ভিজা। আমি এটা দিয়ে আজকে কিছু পিঠা বানাবো, ভাবলাম তো আপনাদের সঙ্গে শেয়ার করি। কবে ভিডিওটা ছাড়তে পারবো জানি না, কারণ হচ্ছে আমার বন্ধুরা তো সবাই জানেন আজকে প্রায় 20 দিন যাবত আমার ওয়াইফাই নেই। ওয়াইফাই লাইনের সমস্যা, কী সমস্যা তারা নাকি ধরতেই পারতেছে না। প্রতিদিন বলে ঠিক করে, কিন্তু আজও ঠিকই হচ্ছে না। জানি না ভিডিওটা কবে ছাড়া যাবে। আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, যে যতটুকু খায় আর কি, আমি এতটুকু দিব। দিয়ে দেবো চিনি। সবাই সবার পরিমাণ মতো আন্দাজ মতো দিবেন। নিয়ে নিয়েছি আমি কুসুম গরম। আমি এখন পানি দিয়ে, পানি একসঙ্গে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে, কারণ পিঠার পানি কিন্তু অল্পতে বেশি হয়ে যায়। তাই আমি অল্প অল্প দিব, ভালো করে এটাকে মেখে নিব। আমি একদম ভালো করে গুলিয়ে নিব। দেখুন ব্যাটারটা এমন হয়েছে, এটা বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না। আগুন ধরিয়ে দিয়েছে, আমি কড়াই বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হতে হবে। তেল এখনো গরম হয়নি, আর একটু গরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি, মনে হয় গরম হয়ে গেছে, আর একটু গরম হলে ভালো হতো। আমার পিঠা হয়ে যাচ্ছে, আমি সবগুলো পিঠা ভেজে নিব। আমার মনে হয় সবচেয়ে সহজ পিঠা এটাই, আমার কাছে অনেক সহজ মনে হয়। অন্য পিঠা আসলে অনেক কঠিন, এটা সবচেয়ে সহজ পিঠা, সবাই বানাতে পারে। পিঠাগুলো ফুলও অনেক সুন্দর, ফুললে কিন্তু পিঠাগুলো খেতেও অনেক ভালো লাগে। চাইলে কেউ ডিমও দিতে পারেন, আমার কাছে ডিম দিলে ভালো লাগে না, ডিমের গন্ধটা আসলে আমার কাছে খারাপ লাগে।
যে কোনো সাইজের একটা চামচ নেবেন, গোল চামচ হলে ভালো হয়। দিয়ে পিঠাগুলো দিলে না এক মাপের একদম সুন্দর হয়। আমি সবগুলো পিঠা ভেজে নেব। বন্ধুরা, আমার পিঠা বানানো শেষ। বেশি বানাইনি, এগুলো বানিয়েছি। তো কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে আগামীকালকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ঈদ মোবারক।